শোনো বাবারা, এখন আমরা জিকিরে সামা করব।
বাবা, এটা কি বরিশালিরটা?
না না, এটা ব্রাহ্মণবাড়িয়ার সামা।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে আমরা শুরু করি নাকি?
হ্যাঁ।
জি বাবা।
মুর্শিদ মুর্শিদ বইলা আমার ঘুম আসে না নয়নে, আর কি দেখা হবে দয়াল জীবনে, আর কি দেখা হবে দয়াল জীবনে। মুর্শিদ মুর্শিদ বইলা আমার ঘুম আসে না নয়নে, আর কে দেখা হবে লৌষয় জীবনে, আর কে দেখা হবে ফয়েজি জীবনে। ও মুর্শিদ ও ও মশলা, তোর সাথে মধুয়ালা পনে কি কথাই না ছিল, হঠাৎ করে দয়ালের নাম কে ভুলাইয়া দিল, হঠাৎ করে মুর্শিদের নাম কে ভুলাইয়া দিল। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ বিন দূরে রাইখো না বাবা মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। মার প্রেমে পাগল বলে আমায় মন্দ বলে, তোমার প্রেমের পাগল বলে, তোমার প্রেমের পাগল বলে লোকে আমায় মন্দ বলে, লোক তুমি দূরে রাইখো না বাবা মাওলানা, আমি যে তোমারি দিওয়ানা। মাশাআল্লাহ, হায় হায়, তুমি বাবা রইলা রে কোথায়, তুমি বাবা রইলা রে কোথায়, এই পাগলা রে দেখলা না, তোমার লাইগা অন্তর হইল পুইড়া পুইড়া না, তোমার লাইগা অন্তর হইল পুইড়া পুইড়া পানা। মাশাআল্লাহ, এই এই ডিম দে ডিম দে ডিম দে।